হ্যালো এভরিওয়ান, সকাল থেকে একটা ভিডিও স্টার্ট করেছি। তো দেখো, আমি আগের দিন রাত্রেবেলা ছোলা ভিজিয়েছিলাম, তো এগুলি এখন খেয়ে নেবো সকাল সকাল খালি পেটে। আর একটু চিড়ার মুড়ি ভেজেছিলাম আর কি, আর সাথে চা। তো সকালে কিন্তু আমি এই খাবারটাই খেয়ে নেব। সকালের টাইমটাতে এতটা পরিমাণে শরীর খারাপ করে কি বলবো, তো যাকগে আমি একটু কষ্ট করেই খেয়ে নিচ্ছি। আর কাঁচা ছোলা আমার খেতে ভীষণ ভালোই লাগে। তো আমি কথা বলছি আমার বরের সাথে আর খেয়ে নিচ্ছি।
Hi guys, welcome back to my channel. অনেকটা সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি, দেখতে পেয়েছো, টিফিন খেয়েছিলাম। তো এখন রান্নাবাড়া করে তারপর আসলাম। তো আমার ঘরের কিন্তু বিছানাপাতি এখনও পড়ে আছে, এগুলো উঠাতে হবে। আমার বর এইমাত্র উঠে গেলো আর কি, তো সেজন্য এখন উঠাবো। তো চলো তোমরা আজকে দিনটা পুরো দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এই দেখো, এখনও বিছানাপাতি কিন্তু পড়ে আছে, তো এখন এগুলি ক্লিন করবো। তো চলো, সকালে ঘর কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, ঘরটাও গুছানো হয়ে গেছে। তো চলো, আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা, এই যে একদম পাগলি হয়ে আছি। এখন রান্না সেরে আসলাম আর কি। তো সকালবেলা সব কাজ বাজ সেরে ফেলেছি, মানে উঠান ঝাড় দেওয়া থেকে ধরে ঘর মোছা সব কিছু কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমার বিছানাপাতি উঠাবো, আর অনেক কিছুই রান্না করেছি আজকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, কিছু ছোলা বাকি আছে, তো এগুলো এখন খেয়ে নেবো। দারুণ লাগে খেতে। সকালে কিন্তু টাইমই পাইনি খাবার।
ওই যে তোমাদেরকে আগের ব্লগে বললাম যে আমার আজকে শরীর ভালো থাকলে কালকে আবার খারাপ হয়ে যায়, আমার শরীরের ঠিক ঠিকানা নেই। তো অমনি আমার দুপুরের দিকে এত পরিমাণে শরীর খারাপ হয়েছিল তা বলার নেই। তো স্নান টান করে তো রান্না বসিয়েছিলাম, তারপর ভাত টাত খেয়ে তারপর মাথাটা একটু আঁচড়াচ্ছিলাম, তখন একটু ভিডিও করেছি। তারপর শরীর কিন্তু খুব খারাপ ছিল, আর করতে পারিনি। একেবারে রাতের বেলা ভাত খেয়ে চলে এসেছি ঘরে আর কি, চুলগুলি আঁচড়িয়ে নিচ্ছি, আর তারপর একটু ছোলা ভিজিয়ে দেবো। তো এইটুকু করে করে তোমাদেরকে ভিডিও শেয়ার করছি।
তো গাইস, খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমিয়ে যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কিন্তু like, share, comment অবশ্যই করে দেবে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।